দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যাচ্ছে। পরশুর মধ্যেই হাবিব আলমগীরের লোকেরা ৫,০০০ মানুষকে একত্রিত করবে। তাদের ভালো মতো চেক করে গোডাউনে শিফট করা হবে। এর ৩ দিন পরই তাদের জাহাজে শিফট করে সমুদ্রের পথ দিয়ে বাইরে পাঠিয়ে দেওয়া হবে। নিশাম আর তান্নাজকে যা করার কাল আর পরশুর মধ্যেই করতে হবে। এক তো এতগুলো মানুষকে পাচার হতে রক্ষা করতে হবে, আর দ্বিতীয়ত হাবিব আলমগীরকে বাংলাদেশে আনতে হলে তার প্রজেক্টে বাধা যে দিতেই হবে। এটা একমাত্র সুবর্ণ সুযোগ তাকে হাতের নাগালে ধরার। আর এই সুযোগ নিশাম আর তান্নাজ কোনো মতেই হাতছাড়া করতে পারবে না। তাদের নিজের জানের বিনিময়েও হাবিব আলমগীরকে চাই। সেই দিনের পর থেকে নিশাম আর তান্নাজের মধ্যে এক বন্ধুত্ব সৃষ্টি হয়। যেহেতু একসাথে কাজ করতেই হবে, তাহলে ঝগড়া করে কেন থাকবে? বন্ধুর মতো হয়েই থাকুক না। প্রথম দিকে একটু আধটু ঝগড়া হলেও পরবর্তীতে তাদের আচার আচরণ, চয়েস, চালচলন সব একে একে মিলে যায়, যার ফলে দুজনের মধ্যেই খুব জলদি বন্ধুত্ব হয়ে যায়। বেশ ভাব জমে গেছে তাদের মধ্যে। এখন তারা নিজেদেরকে পুরোপুরিভাবে প্রিপেয়ার করছে শত্রুদের সাথে লড়াই করার জন্য। রাহুল সাহেবও তাদের সহযোগিতা করছেন। কালকে তারা সেই গোডাউনে অ্যাটাক করবে এবং সেই সকল মানুষদের বাঁচাবে। রাতের বেলা তান্নাজ ছাদে হাঁটাহাঁটি করছে আর ক্যাডবেরি ডেয়ারি মিল্ক সিল্ক খাচ্ছে। তান্নাজের যখন অনেক টেনশন হয় তখন তান্নাজ এইভাবে হাঁটাহাঁটি করে চকলেট খায়। তান্নাজ আজ অনেক টেনশন হচ্ছে। সে পারবে তো সেই মানুষগুলোকে বাঁচাতে? পারবে তো হাবিব আলমগীরকে শাস্তি দিতে, নিজের প্রতিশোধ পূরণ করতে? তানাজ এইসব ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে যায় আর একদম ছাদের কিনারে চলে যায়। ছাদের রেলিং এতটা উঁচু নয়, একটু ঝুঁকে গেলেই পড়ে যাওয়ার সম্ভাবনা। তানাজ অন্যমনস্ক হয়ে হেঁটেই চলেছে। ছাদের রেলিং একদম কাছে চলে গিয়েছে। যেই পড়ে যেতে নেবে তখন কোত্থেকে নিশাম ঝড়ের গতিতে এসে তান্নাজকে হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকের ওপর ফেলে। এতে তান্নাজ হতভম্ব হয়ে যায়। নিশাম জোরে জোরে শ্বাস নিচ্ছে, মুখ চোখ একদম লাল হয়ে গিয়েছে। চোখে তার কাউকে হারানোর ভয় স্পষ্ট। নিশাম জানে না এই ভয়ের কারণ কি। এইদিকে তান্নাজ নিশামের বুকের ধুকপুকানি শুনছে। তান্নাজ এইবার নিজের কান নিশামের বুকে রেখে নিশামের হার্টবিটগুলো শুনতে থাকে। বেশ ভালোই লাগছে তার। কেন জানি তার এই বুকে নিজেকে খুব নিরাপদ মনে হচ্ছে। নিজের মধ্যেই এক ভালো লাগা কাজ করছে, কিন্তু তার এই ভালো লাগা বেশিক্ষণ স্থায়ী হলো না। নিশাম তান্নাজকে টেনে সামনে দাঁড় করিয়ে ওর বাহু দুটো চেপে ধরে বলে,
ধ্যান কোথায় ছিল তোমার? আরেকটু হলেই তো ছাদ থেকে পড়ে যেতে। আমি ঠিক টাইমে না আসলে কি হতো বুঝতে পারছো?
সরি, আসলে বুঝতে পারিনি। কখন যে ছাদের কিনারে চলে যাই তা বুঝতে পারিনি।
কি এমন করছিলে যে খেয়াল ছিল না যে তুমি কোথায় চলে যাচ্ছ?
না মানে তেমন কিছু না। তা আপনি এত রাতে এইখানে কিভাবে?
এক কাজে এসেছিলাম আঙ্কেলের কাছে। কাজ শেষে যেতে নিলে আঙ্কেল যেতে দিল না। যেহেতু কাল আমাদের জন্য অনেক স্পেশাল একটা দিন, তাই তিনি চাচ্ছিলেন সকলে একসাথেই থাকি। আমিও আর মানা করিনি, রয়ে গেলাম। তোমার কথা জিজ্ঞেস করলে জানতে পারি তুমি নাকি ছাদে, তাই একটু দেখতে এসেছিলাম, আর এসে দেখি এই কাণ্ড।
ও আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি?
Go ahead.
আপনার সাথে হাবিব আলমগীরের কি সম্পর্ক? কিসের প্রতিশোধ নিতে চান আপনি তার কাছ থেকে? কিসের ক্ষোভ এত আপনার তার প্রতি?
যদি সেম কোশ্চেনটা আমি করি?
যেহেতু আমি আগে প্রশ্ন করেছি তাই উত্তরটা আপনিই আগেই দিবেন।
ঘাড়ত্যাড়ামি আর ছাড়বা না, তাই না?
এইখানে ঘাটতারামের কি দেখলেন? সোজা কথার উত্তর সোজা দিয়েছি।
থাক, আর বলতে হবে না। I know you very well. তুমি হাল ছাড়ার মানুষ না।
What ever, এখন বলবেন কি?
নিশাম এক দীর্ঘ শ্বাস নিয়ে বলা শুরু করে।
হাবিব আলমগীর আমার বাবা।
What the hell, বাবা মানে? ওয়েট ওয়েট, আপনি কি তাহলে তারই ছেলে?
যদি বলি আনফর্চুনেটলি ইয়েস। বায়োলজিক্যালি না হলেও সমাজের চোখে সে আমার বাবা।
What do you mean by that?
মানে খুব সোজা, he is my step father.
You mean সৎ বাবা?
হ্যাঁ।
আমায় সব খুলে বলবেন একটু? সব কেমন যেন এক গোলকধাঁধা লাগছে আমার কাছে।
নিশাম এক দীর্ঘ শ্বাস নিয়ে আকাশের পানে তাকিয়ে বলে।
আমার বয়স যখন 7 বছর, তখন আমার বাবা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার বাবা ছিলেন তখনকার একজন সেরা অর্গানাইজার। বিভিন্ন শো অ্যান্ড ফাংশন তিনি অর্গানাইজ করতেন। বেশ নামডাক ছিল তার। টাকা পয়সার কমতি ছিল না, তাই ছোট থেকে যা চাইতাম তাই পেতাম। একমাত্র ছেলে বলে কথা ছিল। বাবা মা আমাকে অনেক বেশি ভালোবাসতেন, সবসময় আমায় আগলিয়ে রাখতেন। কিন্তু বাবা মারা যাওয়ার পর সব কিছু কেমন যেন ওলট পালট হয়ে গেল। বাবা যাওয়ার পর মা ভেঙে পড়ে, কিন্তু একসময় আমার জন্য শক্ত হয়ে দাঁড়ান। বাবার কোম্পানিটি নিজে নিজেই দেখাশোনা করেন, কিন্তু তাতে তাকে অনেক কটু কথা শুনতে হতো। একসময় তার পরিবার তাকে দ্বিতীয় বিয়ের জন্য চাপ দিতে থাকে। মা প্রথমে মানা করলেও পরবর্তীতে আমার কথা ভেবে রাজি হতে যান আর আমাদের কোম্পানির ম্যানেজারকে বিয়ে করেন। সে বরং আর কেউ নয়, বরং হাবিব আলমগীর নিজেই। তখন আমার বয়স 8-এ পড়ে মাত্র।
বিয়ের 2 মাস ভালোই ছিল সে, কিন্তু এরপরে তার আসল রূপ বেরিয়ে আসে। সে রাতে নেশা করে এসে মাকে পিটাতো। তখন মাঝরাতে মায়ের চিৎকার শুনে উঠে যেতাম আর দরজার ফাঁক দিয়ে দেখতাম যে সে আমার মাকে মারছে, কিন্তু কিছু বলতে পারতাম না, ছোট ছিলাম বলে। মাও কিছু বলতেন না, ভাবতেন একসময় সব ঠিক হয়েই যাবে। কিন্তু দিন দিন সব আরও খারাপের দিকে যাচ্ছিল। একদিন তো তিনি বাসায় পরনারীকে নিয়ে আসেন, যা মা সহ্য করতে পারেনি। ওই নারীকে ধাক্কা মেরে বের করে দেয়। তাতে হাবিব আলমগীর রেগে যায়, তার মাকে বেল্ট দিয়ে অনেক মারে আর বলে সে নাকি আমার মাকে শুধু টাকার জন্য বিয়ে করেছে আর তার আমাদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তিনি এই বলে মাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলে। আমি গিয়ে তখন তার পায়ে পড়ি আর বলি আমার মাকে ছেড়ে দিতে, কিন্তু তিনি দেননি, বরং আমায় ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার ফলে আমি দেয়ালের সাথে অনেক জোরে আঘাত পাই। আমার মাথা দিয়ে রক্ত ঝরছিল। মা আমার নাম ধরে তখন চিৎকার দেয়, আমার কাছে আসতে চায় কিন্তু দেয় না, বরং আরও মারতে থাকে। আমি আবছা চোখে তার দিকে তাকিয়ে দেখি হাবিব আলমগীর আমার মায়ের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। তখন আমি মা বলে এক চিৎকার দিয়ে জ্ঞান হারাই।
এই বলে নিশাম কাঁদতে থাকে। ওর চোখ দিয়ে অনবরত পানি গড়িয়েই চলেছে। ছেলেরা নাকি সহজে কাঁদে না। যখন তাদের মধ্যে থাকা কষ্টগুলো মেঘের সমতুল্য হয়ে যায় তখন বাধা মানতে পারে না। তখন নাকি তারা তাদের কষ্ট একেবারেই বিসর্জন দেওয়ার জন্য একবার হলেও মন খুলে কাঁদে, যা আজ নিশামের বেলায় হচ্ছে। নিশামের চোখে পানি দেখে তান্নাজের চোখেও পানি চলে এসেছে, কিন্তু নিজেকে সামলিয়ে বলে,
তারপর?
যখন জ্ঞান ফিরে আমি তখন মা মা করে চিৎকার করে উঠি। আমার পাশেই পাশের বাসার আন্টি ছিল, সে আমায় শান্ত করতে থাকে, কিন্তু আমি তখনও মা মা করেই চলেছিলাম। তা দেখে তিনি আমায় একটা কবরের সামনে নিয়ে যায় আর বলে এইখানেই নাকি আমার মা শুয়ে আছে। কাল নাকি আমাদের বাসায় ডাকাত পড়েছিল, ডাকাতরা সব নিয়ে যেতে নিলে নাকি মা বাধা দেয় আর তারা মাকে মেরে ফেলে, আমাকেও নাকি আঘাত করে। তখন বাবা বাসায় ছিল না। বাবা যখন বাসায় আসে তখন এইসব দেখে নাকি পাড়া প্রতিবেশীদের ডেকে আনে। আমার যখন জ্ঞান ছিল না তখন নাকি মার জানাজা গিয়ে কাফনের কাজ শেষ করে দেওয়া হয়। হাবিব আলমগীর যে সবাইকে মিথ্যা বলেছে তা আমার বুঝতে দেরি নেই। সে যে খুব স্মার্টলি চাল চেলেছে, কিন্তু আমার তখন কোনো কিছুর হুঁশ ছিল না। আমি তখন মা মা বলে চিৎকার করছিলাম। তখন কোথা থেকে হাবিব আলমগীর এসে আমায় টেনে হিঁচড়ে বাসায় নিয়ে আসে আর রুমে বন্দি করে দেয়। তখন অনেক মিনতি করে বলেছিলাম আমাকে মার কাছে যেতে দিতে, কিন্তু দেয়নি। প্রায় 3 দিন সেই রুমে বন্দি ছিলাম। কোনো খাওয়া পানি পর্যন্ত দেওয়া হয়নি আমায়। প্রায় 4 দিনের দিন হাবিব আলমগীর রুমে এসে আমায় রুম থেকে বের করে আনেন আর কোথায় যেন নিয়ে যায়। আমি তখন অনেক দুর্বল ছিলাম, তাই কিছু বলতে পারিনি।
সে আমায় কোনো এক বস্তির মতো জায়গায় এনে একটা রুমের ভিতর আমায় নিয়ে একজনের কাছে দিয়ে দেন। তখন তিনি আমায় ভালো মতো দেখে হাবিব আলমগীরকে মোটা মোটা 3টা টাকার বান্ডিল ধরিয়ে দেন, আর সে সেই টাকাগুলো নিয়ে দাঁত কেলিয়ে চলে যায়। আমি পিছন থেকে ডাকলেও পিছে ফিরে তাকায়নি সে। সেই দিন না বুঝলেও এখন বুঝি তিনি আমায় তাদের কাছে বেচে দিয়ে চলে গিয়েছিলেন। সেই লোকগুলো আমায় পরে বিদেশে পাচার করে দেয়। সেখানে আমায় অনেক টর্চার সহ্য করতে হয়। কাজ করতে না পারলে প্রতিদিন মার খেতে হতো। এমনও অনেক দিন গেছে যে আমি না খেয়েছিলাম, কিন্তু দেখার মতো কেউ ছিল না। একসময় আমি এসব সহ্য করতে না পেরে পালিয়ে যাই। কোথায় যাচ্ছিলাম জানি না, কোথায় ছিলাম তাও জানতাম না, শুধু পালিয়ে যেতে চেয়েছিলাম। রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন এক গাড়ি এসে আমায় ধাক্কা দেয় আর আমার অ্যাক্সিডেন্ট হয়। চোখ খুলে যখন দেখি তখন আমি নিজেকে একটা হাসপাতালে আবিষ্কার করি, আর পাশেই ছিলেন এক বয়স্ক লোক। পরে জানতে পারি তার গাড়ির সাথেই আমি ধাক্কা খাই। তিনি আমার নাম আর ঠিকানা জানতে চাইলেন। তখন আমি আমার নাম তো ঠিকই বলতে পারি, কিন্তু ঠিকানা বলতে পারি না। তিনি পরবর্তীতে জানতে চাইলেন যে আমি মাঝ রাস্তায় কী করছিলাম। তখন আমি তাকে শুরু থেকে সব খুলে বলি। তিনি সব শুনে আমাকে তার সাথে নিয়ে নেন আর আমায় তার সাথে রেখে দেন। তার আপন বলতে কেউ ছিল না। তিনি ছিলেন একজন মাফিয়া। গত বছর তার দুশ্মনরা নাকি তার অনুপস্থিতিতে তার পরিবারকে মেরে ফেলে। সেই থেকে তিনি একা। তিনি আমায় তার সাথে মাফিয়ার কাজে যুক্ত করে ফেলেন। সেই থেকে আমি এই মাফিয়া ওয়ার্ল্ডের সাথে যুক্ত, আর আজ আমি এই মাফিয়া ওয়ার্ল্ডের কিং। জানো, যখন কিছুটা বুঝতে শিখি তখন থেকে আমি হাবিব আলমগীরকে ঘৃণা করা শুরু করি। প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে আমার মধ্যে। তাকে মারার জন্য মরিয়া হয়ে পড়ি আমি, কিন্তু তিনি নাকি এরই মধ্যে আন্ডারগ্রাউন্ড হয়ে যান। সে কোথায় কি করে কেউ জানতো না। তাকে এত বছর ধরে খুঁজেই বেরিয়েছি। আমি তখনই শপথ নেই, যদি হাবিব আলমগীরের মৃত্যু কারো হাতে লেখা থাকে তাহলে তা শুধু আমার হাতে, আর কারো না। আর আজ গিয়ে তাকে ধরার এত বড় একটা সুযোগ পেয়েছি, তাকে তো আমি ভয়াবহ থেকে ভয়াবহ মৃত্যু দিব।
তান্নাস সব শুনে স্তব্ধ হয়ে যায়। মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? তান্নাস তো এতদিন ভেবেছিল তার সাথে যা হয়েছে তার থেকে খারাপ আর কারোর হাতে, তার থেকে খারাপ আর কারোর সাথে হতে পারে না। সে যে কষ্ট ভোগ করেছে তা কেউ করতে পারে না। কিন্তু না, তার থেকেও যে দ্বিগুণ কষ্ট এই ব্যক্তিটা পেয়েছে। তান্নাস বুঝতেছে না সে কি বলবে, কিভাবে সান্ত্বনা দেবে নিশমকে। নিজের মুখের ভাষা হারিয়ে ফেলেছে সে। কিন্তু তাও তান্নাস নিজেকে শক্ত করে যেই না কিছু বলতে যাবে তখন নিশম বলে ওঠে,
অনেক রাত হয়ে গিয়েছে, যাও গিয়ে শুয়ে পড়ো। কালকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দিন আমাদের জন্য, কোনো কিছুতেই ভুল করা যাবে না, সেজন্য অনেক এনার্জি লাগবে। তাই যাও, এখন ঘুমিয়ে পড়ে যাও।
তান্নাজ বুঝতে পারে নিশাম এখন একা থাকতে চাচ্ছে, তাই তাকে তাড়িয়ে দেওয়ার জন্য এসব বলছে। তান্নাজ কিছু না বলে চুপচাপ চলে যায় আর নিশাম সেই আকাশের দিকে তাকিয়ে থাকে। চোখের কোনা বেয়ে তার কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।